আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজভাবে তালের রস বের করে তালের পিঠা বানিয়ে দেখাবো। আমি আজকে মাত্র ৫ মিনিটে তালের রস বের করে তারপরে মেরা পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর তেল ছাড়াই স্বাস্থ্যসম্মত পিঠা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। এখানে একটা তাল নিয়েছি, ছোট সাইজের তাল, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তালের খোসা ছাড়িয়ে নেব। এরকম করে খোসা ছাড়িয়ে তালের মধ্যে যে তিনটা বিচি থাকে বিচিগুলো আমি খুলে নেব, নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। অনেকে অনেক রকম করে তালের রস বের করেন, কিন্তু এই রকম করে যদি তালের রস বের করা যায় খুব তাড়াতাড়ি হয়ে যায়, পরিশ্রমও কম হয়, সময়ও কম লাগে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। মাত্র ৫ মিনিট হাতে সময় থাকলে এইভাবে তালের রস বের করে রেসিপি তৈরি করে নিতে পারবেন। অনেকে তালের রস বের করার ভয়ে তালের রেসিপি করে খেতে চান না, যদি এইরকম করে করেন খুব সহজে হয়ে যায়। সবগুলো আমি বের করে নিয়েছি, দেখুন এইরকম হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি 1/3 কাপ। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখন আমি দিয়ে ভালো করে ভেজে নেব, 2-3 মিনিট ভেজে নিলেই হবে। এইরকম করে যদি ভেজে পিঠা বানানো যায় তাহলে খেতে ভালো লাগে। তারপরে চুলা থেকে নামিয়ে এক সাইডে একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। এদিকে আবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। দুধ আগে জাল করে নিয়েছে। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। আর চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিবেন। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিলাম, যে যার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেবেন। এখন আমি তালের পিউরি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে দুধের সাথে ভালো করে মিক্স করে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। তারপরে চুলার আঁচ একদম লো আঁচে করে ভাজা সুজি দিয়ে দিব। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে, লাঞ্চ থাকবে, তখন ডোটা ভালো হবে না। এ সময় চুলা একদম কমিয়ে তারপরে সুজি দিতে হবে। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। এরকম শক্ত টাইট করে নিতে হবে। তারপরে আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিতে হবে যেন লাঞ্চ না থাকে।
একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে এইরকম করে। তারপরে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে আমি মেরা পিঠার শেপ দিয়ে নিচ্ছি। যে কোনো পিঠাই বানিয়ে নিতে পারবেন। হয়ে গেল একটা, দেখুন কত সুন্দর হয়েছে। এইরকম করে সবগুলো পিঠাই আমি বানিয়ে নিব। সবচেয়ে ঝটপট পিঠা খেতে চাইলে এই পিঠা বানিয়ে খেতে পারবেন। খুবই কম সময়ে হয়ে যায় আর খেতেও অনেক টেস্টি হয়। সবগুলো বানিয়ে নিয়েছি, অনেক সুন্দর দেখাচ্ছে। এখন আমি এই পিঠাগুলো পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকেই চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। স্ট্রেনারের উপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাই হিটে 10 মিনিট জাল করে নেব। তেল ছাড়াই ভীষণ মজার এই পিঠা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আপনারা চাইলে এর মধ্যে নারকেল কুড়াও দিতে পারবেন। আমার হাতের কাছে ছিল না তাই দিলাম না। ঢেকে 10 মিনিট জাল করে নিব। 10 মিনিট পর ফিরে আসলাম, দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটে তুলে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে আর নরম তুলতুলে হয়ে গেল তালের মেরা পিঠা। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুবই মজার হয় আর খুবই কম সময়ে হয়ে যায়। একটা ভেঙে দেখাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। তালের পিঠা কে না পছন্দ করে, আর যদি হয় সুজি দিয়ে তৈরি করা তাহলে তো কোনো কথাই নেই। সুজি দিয়ে এই তালের পিঠা বানালে মুচমুচে হয় উপরে আর ভিতরে নরম, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আজ আমি 10 মিনিটে তালের পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে সুজি। এখানে 1 কাপ সুজি নিয়েছি আর কাঁচা সুজি নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি হাফ কাপ। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে ময়দাও দিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি তালের পিউরি 1 কাপ। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। লাগলে আমি পরে আবারও দিব। এখন ভালো করে মাখিয়ে নিব। এখানে দুধ পানি কিছুই দিব না, শুধু তালের পিউরি দিয়ে মেখে নিব।
আরও হাফ কাপ তালের পিউরি দিয়ে দিচ্ছে। তালের পিউরি দিয়ে মেখে এই পিঠা যদি বানানো হয় তাহলে বেশি টেস্টি হয়। আপনারা চাইলে দুধ পানিও দিয়ে মেখে নিতে পারেন। আমি শুধু তালের পিউরি দিয়ে এইরকম করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি ঢেকে রেখে দিব 10 মিনিট, যেহেতু সুজি আছে 10 মিনিটে আরও শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন আরেকটু শক্ত হয়ে গেছে, আরেকটু মথে নেব। তারপরে আমি ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে আমি এইরকম করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি হাই হিটে গরম করে তারপরে দিতে হবে। এরকম করে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, পরে ফুলে বড় বড় হয়ে যাবে। দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না। খুবই মজার এই তালের পিঠাগুলো আপনারা বাড়িতে এইরকম করে বানিয়ে দেখবেন। খুবই কম সময়ে ঝটপট এই পিঠাগুলো বানিয়ে খাওয়া যায়। দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এইরকম কালার হলেই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল তালের পিঠা। মাত্র 10 মিনিটে এই পিঠাগুলো বানিয়ে খাওয়া যায়। আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখন তালের সিজন, আপনারা এরকম করে বাড়িতে পিঠা বানিয়ে খাবেন, দেখবেন খুবই মজা হবে আর সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।